ত্রিপুরা খোয়াই জেলা উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চাকমাঘাট গ্রাম পঞ্চায়েতের হারাধন দাস পাড়া গ্রাম পরিদর্শনে গেলে ত্রিপুরা জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। এই গ্রামে দীর্ঘদিন ধরে যোগাযোগ ব্যবস্থা দুর্বলতা, পানীয় জলের সংকট এবং সবচেয়ে বড় সমস্যা হিসেবে বন্য দাঁতল দাঁতাল হাতির তাণ্ডব, এই তিনটি প্রধান সমস্যার মধ্য দিয়ে প্রতিনিয়ত জীবনযাপন করছেন গ্রামের মানুষজন। স্থানীয় বাসিন্দাদের মুখ থেকে এই সমস্যাগুলি শুনে মন্ত্রী বিকাশ দেববর্মা জনতার দরবারে প্রশাসন কর্মসূচির অংশ হিসেবে একটি উঠোন বৈঠকে অংশ নেন।
সমস্যা আছে, বিশেষ করে এখানে হাতির সমস্যা। এটা চাম্পলা এরিয়ার মধ্যে এটা রাস্তা এবং পানীয় জল, সোলার, বিভিন্ন সমস্যা নিয়ে কথা হয়েছে তাদের সঙ্গে। আমি এটা ঠিক করে দেব। এবং হাতির সমস্যা, বিশেষ করে হাতির সমস্যা বেশি এখানে। হাতিটা কীভাবে সমস্যার সমাধান করা যায় এটা আমরা দেখব। আমরা এসডিপিওর সঙ্গে আমি এসডিপিওর সঙ্গে আমি বারবার বসেছি, ডিএমের সঙ্গে যা বারবার বসেছি, এটা কীভাবে সমস্যার সমাধান করা যায় এটা আমরা করব।
গ্রামবাসীদের অভাব অভিযোগ, দুর্ভোগ ও বাস্তব চিত্র জানার পর তিনি সরজমিনে পুরো গ্রাম ঘুরে দেখেন এবং অবকাঠামোগত সমস্যা খতিয়ে দেখেন। পরিদর্শনকালে তিনি গ্রামবাসীদের আশ্বস্ত করে জানান, আগামী কিছুদিনের মধ্যেই রাস্তাটি সংস্কারের কাজ শুরু হবে এবং এই বিষয়ে প্রশাসনিক স্তরে প্রয়োজনীয় পদক্ষেপ ইতিমধ্যে গৃহীত হয়েছে। উল্লেখযোগ্যভাবে রাস্তার বেহাল অবস্থার কারণে দীর্ঘদিন ধরে গ্রামবাসীদের মধ্যে ব্যাপক ক্ষোভ ছিল। মন্ত্রীর কাছ থেকে রাস্তাটি দ্রুত সংস্কারের আশ্বাস পেয়ে স্থানীয় গ্রামের বাসিন্দারা স্বস্তি ও সন্তুষ্টি প্রকাশ করেন। বাইট মন্ত্রীর সাথে এই পরিদর্শনে উপস্থিত ছিলেন পঞ্চায়েতের গ্রাম প্রধান, উপপ্রধান সহ স্থানীয় জনপ্রতিনিধি ও বহু গ্রামবাসী। মন্ত্রী বিকাশ দেববর্মা সকলের উদ্দেশ্যে আশ্বাস দেন, গ্রামের অন্যান্য সমস্যাগুলোরও সমাধানে পর্যায়ক্রমে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় সহযোগিতা অব্যাহত থাকবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।